আসসালামু আলাইকুম দর্শক, একটু সময় দিয়ে বিষয়গুলো শুনবেন। প্রথমে আপনাদেরকে কিছু কাগজপত্র দেখাচ্ছি। এই যে কাগজপত্রগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো ব্যাংক ট্রানজ্যাকশন এবং সেলস রিপোর্ট। আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে সৌদিতে, অনেকে আছেন বেশ কয়েকটা ব্যাংক অ্যাকাউন্ট খোলেন। নর্মালি সৌদিতে দুই ধরনের ব্যাংক অ্যাকাউন্ট হয়, একটা হলো বিজনেস, আরেকটা হলো পার্সোনাল। পার্সোনালটা হয়ে থাকে আমরা নর্মালি দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে বা টুকিটাকি কেনাকাটার জন্য। ব্যাংক অ্যাকাউন্টে ওভার ট্রানজ্যাকশন আপনার জন্য বিপদের কারণ হতে পারে। আমি যে কাগজগুলো বানাইছি এগুলো সবগুলোই হলো আমাদের ট্রানজ্যাকশানের, সেলস এবং ট্রানজ্যাকশানের। আমার বিজনেস অ্যাকাউন্ট হওয়ার পরেও নর্মালি পার্সোনাল অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য অনেক থাকে। বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার যারা আছে তাদেরকে পার্সোনাল অ্যাকাউন্ট থেকেও অনেক বেশি সুবিধা দেয়, তবে সুবিধা দিলেও ঝামেলাও কিন্তু নেহাত অনেক পোয়াতে হয়। আমি গত দেড় মাস আমার অ্যাকাউন্টটা বন্ধ করছিল পনেরো রমজানে। এই দেড় মাসে আমি অন্তত আলরাজি ব্যাংকে দশ বার গিয়েছি। আজকে এটার জন্য গেলে কালকে ওই পেপার দিতে হচ্ছে, ওই পেপার দিলে ওই পেপার দিতে হচ্ছে। এক এক সময় এক এক পেপার আমাকে সাবমিট করতে হয়েছে, আমাকে প্রমাণ করতে হয়েছে যে আমার সমস্ত ট্রানজ্যাকশন লিগালি হয়েছে এবং প্রশ্নের সম্মুখীন তো হতে হয়েছেই বটে। তবে সব থেকে বড় সমস্যাটা করেছে ডিপোজিট। আপনার যদি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে তাহলে ডিপোজিট করার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক হবেন, কারণ আপনার টাকা সোর্সটা তারা দেখবে কোথায় পাইছেন এত টাকা। আমরা যেহেতু ক্যাশ সেল করি, তো এই কারণে আমাদের কাছে অনেক ক্যাশ জমে গেলে আমরা ডিপোজিট করতে হয়। তো সেটা কিভাবে সেল করছি, আমরা সেল রিপোর্ট বের করে সেলসের প্রমাণ দিয়ে তারপরে ডিপোজিট আমরা প্রমাণ করতে হয়েছে। ভাই, আপনার ব্যাংকের কার্ড যতটা আপনাকে আনন্দ দিবে ততটা আপনাকে বিপদেও ফেলবে। ব্যাংকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে থাকতে বেশ কিছু মানুষকে আমরা দেখেছি যাদের অ্যাকাউন্ট ব্লক করে দিছে ওভার ট্রানজ্যাকশনের কারণে, সন্দেহজনক ট্রানজ্যাকশনের কারণে। এখন অ্যাকাউন্ট আপনার প্রতিনিয়ত লেনদেন করতেছেন, লেনদেনের হিসাব আপনাকে দিতে হবে। এটা বাংলাদেশ নয়, এটা সৌদি আরব। আপনার বেতন কত? এখন বেতনের থেকে কয়েকশো গুণ বেশি যখন আপনি ট্রানজ্যাকশন করবেন তখন কিন্তু ঝামেলা হবে এবং ঝামেলা করবে। তাই ব্যাংকে লেনদেন অবশ্যই সতর্কতার সহিত করতে হবে। আর আপনার ব্যাংক কার্ড আপনি এমন কোনো ব্যক্তিকে দিবেন না যারা আপনার ব্যাংক কার্ডের মিস ইউজ করে। মিস ইউজ করলে আপনি বিপদে পড়বেন, কার্ডটা আপনার। নাফাতের কোড দিবেন না কাউকে, আবশিরের কোড দিবেন না, ব্যাংকের কোড কারোর সাথে শেয়ার করবেন না। আর সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়, আপনার বেতন অনুযায়ী আপনি ট্রানজ্যাকশন করবেন। ওভার কিছু করতে গেলে আপনি বিপদে পড়বেন, এটা শতভাগ নিশ্চিত। অনেকেই পড়েছে, অনেকে এই ব্যাংক ট্রানজ্যাকশনের কারণে জেলও খেটেছে, মানি লন্ডারিং এর মামলাতে পড়েছে।